সুখ দুঃখ সব কিছু মিলেই মানুষের জীবন। জীবনে দুঃখ এসেছে বলে কি ভালো মন্দ খাবো না? একদমই না। তো আজকে একটুখানি ভালো মন্দ খাওয়ার চেষ্টা, আর যেটুকু দুঃখ এসেছে সেই দুঃখটুকু ভুলে থাকার ইচ্ছা আর কি। তো ভালো মন্দর মধ্যে আজকে ছিল চানা পানির আর বেবি নান। তো এই রান্নাটা আমি লাইফে ফার্স্ট টাইম করছি, জানি না কেমন হবে, ট্রাই করছি, যদি ভালো হয় দেখা যাক। তো পনিরটা আমি বাড়িতেই তৈরি করে নিচ্ছি। তো পনির তৈরিটা আমি আগের দিন রাত্রে করে রাখছি। এটা এই পনিরটা মানে 2 প্যাকেট মতো দুধ নিয়েছি। এবার এটা গরম হয়ে গেলে এর মধ্যে অল্প ভিনিগারের সঙ্গে জল মিশিয়ে এটা মানে ছানাটা করে নেবো আর কি। তো এইভাবে আমি প্রত্যেকবার পনিরটা বাড়িতেই বানিয়ে নিই, বাইরে থেকে আমি কিনি না পনিরটা। তো এইভাবে আজকে রান্নাটা করছি। তো মানুষের জীবনে সুখ দুঃখ সব কিছুই আসে। তো যখন দুঃখ আসে তখন দুঃখটাও উপভোগ করতে হয়, যখন সুখ আসে তখন সুখটাও উপভোগ করতে হয়। তো হয়তো বা আমাদের জীবনে এখন দুঃখটাই এসেছে, তো কোনো সমস্যা নেই। মানুষ হয়ে যখন জন্মেছে দুঃখ মোকাবেলা তো করতেই হবে, আসবেই, আসবে যাবে, সব কিছুই হবে। তো আসলে আর কি বা করার, সব কিছু সহ্য করতে হবে। আসলে কি হয়েছে না হয়েছে পুরোটাই তোমাদের বলছি। মানে কিছু কিছু মানুষ আছে যাদের কারোর ভালোটা বা কারোর কিছু না ভালো লাগে না। কিছু কিছু মানুষ আছে, মানে ভালোটা বলতে কি, কারোর ভালো কেউ দেখতে পারে না। মানে নিজেদের তো কোনোদিনও ভালো হবেই না, হয়ই না, মানে হয়ই না একদমই। প্লাস কারোর ভালোটা সেজন্য দেখতেও পারে না। মানে নিজেদের ভালো হয় না, ওই জন্য অন্যের ভালোও দেখতে পারে না। কিন্তু চেষ্টা করবে না যে নিজেদের ভালো হয় না যাতে ভালো হয়, এই চেষ্টাটা কেউ করে না। অন্যের কি করে ক্ষতি হয়, অন্যের কি করে খারাপ হয়, সেই চেষ্টা করে। তো জানি না তারা কি মানে করে এগুলো কি পায়, হয়তো ক্ষণিকের জন্য দুঃখ দেয়, এইটুকুই আর কি। এর মানে এর বেশি কিছুই আর করতে পারে না। তো এটাতেই যদি ওরা সুখ পায় তো সুখ পাক, কোনো কিছু করার নেই। যে যেমন কর্ম করে সে তেমন ফলভোগ নিশ্চয়ই করবে। তো সবই ভগবানের ওপর ছেড়ে দিয়ে নিজেদের মতো নিজে জীবনযাপন করছি আর কি। তো এই যে দেখতেই পাচ্ছ তোমরা, আমি পনিরটা পুরোপুরি রেডি করে নিয়েছি। এরপর একটু ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়েছি পনিরটা, মানে ছানাটা আর কি, যাতে টক ভাবটা চলে যায় ভিনিগারের। তো এই যে তলায় একটা থালা দিয়ে তার উপরে পনিরটা দিয়ে আর ওপরে একটা মানে ভারী কিছু চাপিয়ে ওটা পনিরটা মানে বানাতে বসিয়ে দিলাম। আর এই ভিডিওটা হচ্ছে তার পরের দিন সন্ধ্যাবেলায়, মানে আগের দিন রাতে পনিরটা করে রেখেছিলাম আর সকালে ফ্রিজে রেখেছিলাম পনিরটা। আর এটা হচ্ছে তার পরের দিন সন্ধ্যাবেলায়। তো আমাদের ভালো মন্দটা একটু রাতের দিকেই চেষ্টা করি খাওয়ার, কারণ সকালের দিকে বরমশাই থাকে না, কাজে যায়, ওই কারণে আর কি হয় না। তো এই যে রাত্রেবেলায় প্রথমে আগে বেবি নানের জন্য যে মানে ময়দার যে ডোটা সেটাকে তৈরি করে নিচ্ছি। তো প্রথমে একটু ময়দা দিয়েছি, তারপর সামান্য লবণ, অল্প একটুখানি চিনি দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর একটুখানি ড্রাই ইস্ট নিয়েছি, তো ওটাও একটু দিয়েছি অল্প পরিমাণে। তো ওটা দিয়ে এবার সুন্দর করে ময়দাটাকে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে একটা শক্ত করে ডো তৈরি করে নেবো। তো এর আগের ভিডিওতে আমি তোমাদের বলেছি আমি শক্ত করে ডোটা তৈরি করি, কারণ কি এটা ফোলার পরে একদম পাতলা হয়ে যায় ওই কারণে। তো এই যে দেখতেই পাচ্ছ আবার সুন্দর করে ময়দাটা মাখা হয়ে গেছে, ওটা আবার সাইড করে রেখে দিলাম।
এরপরে এই যে আগের দিন রাত্রে যে পনিরটা করে রেখেছিলাম, সেই পনিরটা এখন টুকরো টুকরো করে কেটে চানা পনিরের জন্য যেটা সেটা তৈরি করে নেব। তো পনিরটা খুব সুন্দর হয়েছে, মানে খুব সুন্দর হয়েছে, একটু ভেঙে ভেঙে যায়নি, অনেক সুন্দর হয়েছে পনিরটা। তো আমি প্রায় বানাই, আমি যখনই পনির মানে রান্না করি তখন আমি বাড়িতে বানিয়েই করি, আমি বাইরে থেকে কোনো সময় কিনি না। তো পনিরটা ফ্রিজে ছিল বলে একটু শক্ত হয়েছে, তো নর্মাল হয়ে গেলে এটা একদম নরম হয়ে যাবে। তো আমি ফ্রিজেই রেখেছিলাম, শক্ত হলে কি কাটতে সুবিধা, ভেঙে যায় না কাটার সময়। তো এই আর কি। তো এই যে সুন্দর করে আমার পনিরটা কাটা হয়ে গেছে। এরপর আমি তেলে একটুখানি ভেজে নেবো হালকা করে। তো ওই জন্য কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। এরপরে পনিরটা একদম হালকা করে, মানে অল্প আঁচে একটুখানি ভেজে নেব। বেশি ভাজলে একদম শক্ত হয়ে যায়, ওপরের একটা লেয়ার পড়ে যায়, ভালো লাগে না। ওই জন্য নরম করে একটু ভেজে নেবো, মানে হালকা করে। তো আজকে চানা পনিরটা দেখতে থাকো তোমরা, আমি কি করে রান্না করি। তো আগে থেকে আমি কাবলি ছোলা আর একটু আলু সেদ্ধ করে রেখেছি, তো সেটা দেখানো হয়নি। আসলে এইটুকু ভিডিওতে সব কিছু তো ডিটেলসে দেখানো যায় না, তো যেটুকু দেখানো যায় সেটুকুই আর কি। তো ওইদিকে আমি চানা পনির আর চানা পনির বলছি, কাবলি ছোলা আর আলুটা সেদ্ধ করে নিয়েছি। তো আমি মানে আলু দিতে চাইছিলাম না, কিন্তু আমার বর মশাই সব কিছুতে আলু চাই, ওই জন্য আলু ওর জন্য দিতে হয়েছে আর কি। আর এদিকে এই যে একটুখানি ফোড়ন দিয়ে নিলাম পনিরটা ভাজার পরে। এখানে একটুখানি গোটা গরম মশলা, একটু গোটা জিরে, তো এগুলো একটু ফোড়ন দিয়ে দিলাম। এরপরে একটা পেস্ট করে রেখেছি মশলার, তো সেটা দিয়ে দেবো। তো পেস্টটার মধ্যে ছিল আদা, টমেটো আর বাদাম, তো আর একটুখানি কিশমিশও ছিল। তো এগুলো আমি একসঙ্গে বেটে রেখেছিলাম আগে থেকেই। তো এটাও এবার কড়াইয়ের মধ্যে দিয়ে এবার সুন্দর করে একটুখানি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষাবো তত টেস্টি হবে, তো এটা তো তোমরা সবাই জানো, তবু একবার বললাম। তো আমি চেষ্টা করি প্রত্যেকটা রান্না একটু টাইম নিয়ে করার, মানে একটুখানি কষিয়ে কষিয়ে করা, যাতে সুন্দর হয় খেতে। তো এই যে মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। এরপর যে গুঁড়ো মশলাটা ওটাও দিয়ে দিলাম। এর মধ্যে দিয়েছি সামান্য একটুখানি জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর একটুখানি নুন। হলুদ আমি দিইনি, কারণ এই তরকারিটা একটু সাদা সাদাই হয়, তবুও আমার তরকারিটা একটু লাল লাল হয়ে গেছিলো, কারণ লঙ্কার গুঁড়ো দেওয়ার কারণে আর টমেটো দেওয়ার কারণে আর কি। তো এই যে মশলাটা সুন্দরভাবে কষে গেছে। এরপর সেদ্ধ করে রাখা কাবলি ছোলা আর আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা সুন্দর করে একটু ফুটে গেলেই রান্নাটা পুরোপুরি কমপ্লিট, মানে একটুখানি ফুটবে তাহলেই হয়ে যাবে ব্যাস। এর মধ্যে এবার আমি ভেজে রাখা যে পনিরটা ওটাও দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটুখানি চিনি। তো চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি হবে, তো এই জিনিসগুলো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তো চিনি পনির দেওয়া হয়ে গেছে। এরপর এটাকে ঢাকা দিয়ে একটু রান্না করলে এটা কমপ্লিট। তো মানে চানা পনির আমার পুরোপুরি কমপ্লিট। এরপরে যে বেবি নানটা ওটা ভেজে নেব। তো বেবি নানটা আমি তিন কোনা করে ভাজছি, তো তোমরা দেখে কেউ কিছু মনে করো না, আমি যে কোনো জিনিস তিন কোনা করে ভাজি, লুচি বলো নান বলো যে কোনো, কারণ কি তিন কোনা করে ভাজলে অনেক সুবিধা হয়। একটা বড় রুটির মতো করে বেলে নিই একটা আটা দিয়ে, তারপরে সুন্দর মানে তিন চার ভাগ করে কেটে নিই, তো অনেক তাড়াতাড়ি হয়ে যায়। ওই কারণে আমি বেশিরভাগটা এইভাবে করি, তোমরা দেখেছো এর আগের ভিডিওতেও আমার। তো দেখো কি সুন্দর ফুলছে নানগুলো, তো খুব সুন্দর হয়েছিল খেতে, অনেক সফট হয়েছিল, মানে পাউরুটির মতো হয়েছিল আর কি খেতে, পাউরুটি যেমন সফট হয়। তো নানগুলো আমার পুরোপুরি ভাজা কমপ্লিট, মানে বেশি করিনি, অল্প করেই করেছি রাতের খাবার। আর আমরা অনেক খুব বেশি খাই না, অল্পই খাই। আমি আমার বর মানে অতিরিক্ত খেতে পারি না, অল্পই খাই। তো এই যে সুন্দরভাবে ভেজে নিচ্ছি নানগুলো, অনেক সুন্দর হয়েছিল, দেখতে থাকো তোমরা। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। ইউটিউব থেকে দেখলে ইউটিউব পেজটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দিও। তো এই যে সুন্দরভাবে নানগুলো আমার ভাজাভাজি কমপ্লিট। এরপরে খাবার দাবার বেড়ে নেব রাতের জন্য আমাদের। তো প্রথমে আগে বরেরটা বেড়ে দেবো। তো বরের মানে একটু সাজিয়ে দিচ্ছি, বর তো সাজানো গোছানো একটু পছন্দ করে আর কি। তো এই যে ওর থালাটা প্রথমে সাজিয়ে দিচ্ছি, নান দিয়ে দিলাম 4 পিস মতো। এই 4 পিসে ওর হয়ে যাবে, ও বেশি খাবে না। আর আমার জন্য আমি 4 পিস মতো রেখেছি, আর রাখিনি, অতিরিক্ত ভাজিনি, অল্পতেই হয়ে যাবে। তো এই যে তারপরে এই যে লুকটা দেখো পুরোপুরি খাবারের, এই যে নান আর এই যে চানা পনির, কি সুন্দর হয়েছে না দেখতে।